বৃষ্টির আশ্রয় দেওয়া হলো ব্যাঙের বিয়ে। এদিন হলদিবাড়ি ব্লকের পোয়ামারি চামড়ার গোডাউন এলাকায় বসেছিল সেই বিয়ের আসর। এলাকার মহিলাদের উদ্যোগে দুটি ব্যাঙের বিয়ে দেওয়া হয়েছে। তবে বিয়ে শেষে পাত পেরে চলে ভুরিভোজ। এলাকার শিশুসহ পুরুষেরা অংশগ্রহণ করেন সেই ভুরিভোজে। উদ্যোক্তারা জানান, ব্যাঙের বিয়ে হলেই নাকি বৃষ্টি নামবে। সমগ্র রাজ্য জুড়ে এখনো পর্যন্ত গরম পেরিয়ে বর্ষার সময় চলতে থাকলেও এই জায়গায় বৃষ্টির দেখা নেই। জমিতে ধান রোপণ করা সম্ভব হচ্ছে না, পাট পচানোর জন্য জলাশয় নেই, এতে সমস্যায় কৃষকরা। তাই দুই ব্যাঙের বিয়ে দিলে বৃষ্টি দেবতা খুশি হয়ে বৃষ্টি নামিয়ে দেবেন, সেই আশাতেই এবার ব্যাঙের বিয়ে দেয়া হলো।
মালা বদল রে।
নাম পয়ামারি। আমাদের এইখানে আমরা যে আমাদের গ্রামটা আছে, সবাই হাহাকার উঠে গেছে। সবাই মিলে আমরা একটা মিটিং করছি, করে যে এই যে বৃষ্টি নাই, কি করে ধান রোয়া গাড়বো।
আচ্ছা, কিসের জন্য হাহাকার সেটা বলেন। বৃষ্টি নাই জন্য কেন, কি কি সমস্যা? হ্যাঁ বলেন।
তারপরে আমরা সকলে মিলে একটা মিটিং করি। মিটিং করে সিদ্ধান্ত আলোচনা হয় যে আমরা রাত দশটা থেকে দুটা আড়াইটা অবধি আমরা বাড়ি বাড়ি একটা খেলা খেলছি। ওই খেলাতে আমাদের কিছু কালেকশন হয়েছে। আবার আমরা একটা কমিটি সবাই মিলে কিছু চাঁদা দিয়ে আজকে এই অনুষ্ঠানটা করছি।
আচ্ছা, কতদিন ধরে আপনারা চাঁদা কালেকশন করছেন?
যে তিন দিন করছি। তিন দিনের পরে কালকে তো বাংলা বন্ধ ছিল, তার জন্য আজকে আমাদের এই যে ছেলে মেয়ে দুটো ব্যাংক ধরে আমরা আজকে বিয়ে দিলাম।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আশা করি যে এটা হওয়ার পরে যাতে বৃষ্টিটা হয়, সেই জন্য আমরা সকলে মিলে কামনা করছি।
আচ্ছা উম,
এরপরে আমাদের সকলে যারা যারা পরিশ্রম করেছি সবাইকে আমরা একটু করে খিচুড়ি প্রসাদ খাওয়াবো।
আচ্ছা, বিয়ে কি বিয়ের যা নিয়ম কানুন সেভাবে হয়েছে না কীভাবে হলো?
হ্যাঁ,
বা বিয়ে পুরোহিত ছিল নাকি?
পুরোহিত ছিল না, আমরা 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 আমরাই করেছি, আমরা সব মহিলারা, কোনো পুরুষ ছিল না।
আচ্ছা, আমরা বলতে কি আপনারা সব মহিলারা, এখানে কোনো পুরুষের? সেটা বলবেন তো।
হ্যাঁ।